সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো এগুলো দুই থেকে আড়াই হাজার লাইনের পোনা। তো যে সকল চাষি ভাইরা দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। আমাদের কাছে আপনারা এক কেজিতে পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, পঁচিশশো এরকম সাইজের বিভিন্ন সাইজের পোনা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তো দেরি না করে আজই অর্ডার করুন আপনাদের পুকুরে চাষের জন্য অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আর এগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি আমরা সারা বাংলাদেশে, এবং কি অক্সিজেনের প্যাকেট বা অক্সিজেনের দামে করে সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো খুব যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আপনারা যদি এক থেকে পাঁচ হাজার পিস মাছের পোনা অর্ডার করেন তাহলে আপনারা পরিবহনের মাধ্যমে এই মাছগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি। বা এর থেকে বেশি নিলে, যেরকম বিশ তিরিশ হাজার পিস মাছ নিলে সরাসরি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলাতে মাছের পোনাগুলো আমরা সাপ্লাই করে থাকি। আর আমাদের ঠিকানা হচ্ছে ধলা ত্রিশাল ময়মনসিংহ। তো ধলা ত্রিশাল ময়মনসিংহ থেকে চাইলে আপনারা এসেও নিয়ে যেতে পারবেন যে কোনো প্রকার মাছের পোনা। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। তো আমাদের কাছে আপনারা দেশি শিং, মাগুর, গুলশা, ট্যাংরা মাছের পোনাও কিন্তু পেয়ে যাবেন। আর ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।